আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে আলু পুরি। আলু পুরিটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুলেছে, পারফেক্ট হয়েছে। আমার সবসময় ডাল পুরি আলু পুরি পারফেক্ট হয় আর খেতে হয় একেবারে দোকানের মতোই মজাদার। তো সেই মজাদার রেসিপিটা আমি যেভাবে করেছি, এটা যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলেই কিন্তু আপনাদের পুরিও আমার পুরির মতো পারফেক্ট হবে। আর আমি কিছু টিপস দিব আজকে, সেই টিপসগুলো আর কি এরকমভাবে কেউ বলবে না যেভাবে আমি বলবো। ওটা যদি আপনারা ফলো করেন প্রত্যেকের ডাল পুরি আলু পুরি এরকম পারফেক্ট হয়ে ফুলবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। দুই কাপ ময়দা নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিলাম হাফ হাফ টি স্পুন লবণ। তো লবণটাকে দিয়ে এখন আমি এর সাথে দিয়ে দিব ওয়ান টেবিল চামচ পরিমাণ তেল। রেগুলার যে সয়াবিন তেলটা আছে সেটা দিয়েছি আর কি। তো তেলটাকে দিয়ে এখন আমি খুব ভালো করে মানে পুরোটা ময়দার সাথে মিশিয়ে নিব হাত দিয়ে ডলে ডলে, ঠিক এভাবে করে। এটা কিন্তু করতেই হবে, ঠিক আছে? তো এটা না করলে কিন্তু পারফেক্ট হবে না। তো আর তেলের পরিমাণটা কিন্তু অনেক বেশিও দেওয়া যাবে না, দুই কাপের জন্য এক টেবিল চামচই যথেষ্ট। আর এখন আমি দিয়েছি হাফ কাপ পানি, আর হাফ কাপ পানি দিয়ে আরও হাফ কাপ নিয়ে তার থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। এখন আমি অল্প অল্প করে পানি মেশাবো, মানে পানির পরিমাপটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। মানে এক কাপ দুই কাপ ময়দার জন্য এক কাপ পানি নেবেন আপনারা, তার থেকে একটুখানি রেখে দিয়ে বাকিটা দিয়ে দিলেই হবে। দেখতে পাচ্ছেন কতটুকু আমার রয়ে গেল, সামান্য একটুখানি রেখে দিলাম। এইটুকু থাক মানে বেশি হয়েছে, পুরো এক কাপ লাগেনি। তো এই পানিটা দিয়ে এখন আমি গুলিয়ে নিলাম এই ডোটাকে। তো এই দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু সফট করে গুলিয়েছি, অনেকটা নরম আছে। ঠিক এরকম করে গোলালে কিন্তু পারফেক্ট হবে। ঠিক এই যে এরকম নরম থাকতে হবে এই পুরি বানানোর জন্য। এটা কিন্তু এক নাম্বার টিপস, কারণ এই যে এরকম করে যদি না গোলানো হয় তাহলে কিন্তু পুরি ফুলবে না ভালোভাবে, আর ফুললেও শক্ত থাকবে, সফট হবে না, ভেত মানে অনেক অন্যরকম হবে, মজা লাগবে না। আর এরকম নরম করে গুলিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আর এখন আমরা এখানে পেঁয়াজ কেটে নিব। আর এই পেঁয়াজটা হচ্ছে দুই নাম্বার টিপস, খুবই চিকন করে কাটতে হবে এবং কুচি কুচি করে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে, এরকম করে আর কি, যেরকমটা আমি দেখাচ্ছি। আর কিছু ধনিয়া পাতা সেটাও খুব কুচি কুচি করে কেটে নিতে হবে। আর এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি আগেই, তো আলুটাকে এখন আমি ম্যাশ করে নিচ্ছি একটা গ্লাসের সাহায্যে। তো এভাবে করে আমরা ম্যাশ করে নিলাম। এখন এই আলুটাকে আমরা ভর্তা বানাবো, মানে ভিতরের যে ফিলিংসটা দিব পুরটা, সেটা বানানোর জন্য এখানে আমরা একটু সরিষার তেল দিয়ে এই ভর্তাটাকে বানিয়ে নিব। তো এখানে আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দেখতে পাচ্ছেন কতগুলো পেঁয়াজ দিয়েছি, হাফ কাপের থেকেও বেশি হবে। তো বেশি করে পেঁয়াজ দিলেই কিন্তু বেশি মজা লাগবে। আর এটা কিন্তু আমি এই যে ছোট ছোট করে কেটে দিয়েছি, আর এই যে এভাবে করে ভেজে নিব একটু লবণ দিয়ে। লবণটা কিন্তু পরিমাণ বুঝেই দিতে হবে, লবণ বেশি দিলে কিন্তু আবার খাওয়া যাবে না। এটা দিয়ে ভেজে নিয়েছি, তারপরে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এটাকেও আমি ভেজে নিব। তাহলে কিন্তু ভিতরের যে ফিলিংসটা দেবো ভর্তাটা আর কি অনেক মজাদার হবে।
আর আপনারা এভাবে করে আপনারা যদি চান পাঁচফোড়নের গুঁড়ো এর সাথে দিতে পারেন, তবে আমার কাছে আজকে সেটা গুঁড়োটা ছিল না, তো এই জন্য আমি দিলাম না। তো এভাবেও কিন্তু অনেক মজা লাগবে, কোনো সমস্যা নেই। এটা কিন্তু অনেক টেস্টি হয়, আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে আজকে। তো এই যে দেখুন, তারপরে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এর সাথে আমি কাঁচামরিচ, মানে কাঁচামরিচ বলুন বা মানে এই টালা মরিচ যেটাই হোক, মানে আমরা টালা মরিচটা ইউজ করি এখানে। তো এই টালা মরিচটা আমি পরে দিব। এখন আমি লবণটা চেক করে নিয়েছিলাম, আরও একটু লাগবে সেটা দিলাম। আর এই যে দুইটা কাঁচা শুকনো মরিচ আমি মানে এটাকে হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এর আগে কিন্তু একটুখানি ভর্তা আমি তুলে রেখে দিয়েছি, যাতে করে আমার বাচ্চারা, মানে ওরা তো ঝাল খাবে না, ওদের জন্য ঝাল ছাড়া রেখে দিয়েছি। আর আমি, আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে, আমরা তিনজনে ঝাল খেতে পারি, তাই আমাদের জন্য ঝাল দিয়ে বানালাম ভর্তাটা। তো ভর্তাটা কিন্তু অবশ্যই লবণটা পারফেক্ট হতে হবে, এটা আগেই চেক করে নেবেন। আর এই যে ডোটা দেখুন ছিঁড়ছি আমি, এখান থেকে যেভাবে টেনে নিলাম দেখতে পাচ্ছেন একটু আঠালো জাতীয়, কত সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে। এভাবে করেই কিন্তু ছিঁড়ে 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 নিয়ে ঠিক একই সাইজ করে সব কয়টাকে আমি ছিঁড়ে নিব। দেখুন এরকম করে কয়েকটা লিচি কেটে নিলাম। এখন এই লিচিগুলোকে একটু গোল করে নিচ্ছি, তারপরে রেখে দিব একটা সাইডে। আর এখন আমি এই যে প্রথমে একটা রুটি বানিয়ে নিলাম হাতের সাহায্যে। এগুলো বানানোর জন্য কিন্তু বেলনির দরকার হবে না, হাত দিয়েই করা যাবে। এখন এই যে বেশ পরিমাণে কিছুটা ভর্তা এখানে দিয়ে দিলাম। তো ভর্তাটা কিন্তু বেশি করে দিলেই মজা লাগবে। আর আমি যেভাবে দিচ্ছি ঠিক এইভাবে আপনারাও যদি করেন তাহলে কিন্তু আপনাদেরটাও অনেক মজা হবে। আর ভর্তাটা কিন্তু ভিতর থেকে বের হবে না, কারণ আমরা অনেক সফট করে এই ডোটাকে গুলিয়েছি। এটা অনেক মানে এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। যদি আপনারা বেশি টাইট করে গোলান তাহলে কিন্তু আপনাদের ভর্তাটা বের হয়ে যাবে, আর এরকম সহজভাবে মুখটাকে বন্ধ করা যাবে না। খুবই সুন্দর করে দেখতে পাচ্ছেন মুখটাকে বন্ধ করেছি। এখন এখানে একটু তেল মেখে নিলাম যেখানে আমি রাখবো, আর হাতে তো একটু তেল লেগেই ছিল, সেটা আমি উপরে প্রেস করে একটু তেল লাগিয়ে দিলাম। তো এখন দ্বিতীয়টা আমি আপনাদেরকে করিয়ে দেখ করে দেখাচ্ছি। দেখুন এখানেও কিন্তু অনেকগুলো ভর্তা দিয়ে হ্যাঁ আমি যে চেপে চেপে কিভাবে করে ভর্তাটাকে ভিতরে দিয়ে জাস্ট হাতের সাহায্যে এই যে বটে নিচ্ছি। দেখুন একদম মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে যাতে করে এই যে ভর্তাটা বের হয়ে না যায়। অনেক সুন্দর করে মুখটাকে আটকাতে হবে, এমনভাবে আটকাতে হবে যাতে করে কোনো দিক দিয়ে একটুও মানে ভর্তাটা বের হয়ে না আসে। তো এটা যদি ভালো করে করা হয় তাহলে কিন্তু ভর্তাটা বেরিয়ে যাবে না। এখন এই পাশটা আমরা নিচের দিকে রেখে রেখে দিব। নিচের দিকে রেখে দিলেই কিন্তু এটাও সমান হয়ে যাবে। আর এইখানে যখন আমরা রাখবো তখনই হাতের সাহায্যে একটু তেল দিয়ে প্রেস করে ওখানে রেখে দিব। তো এভাবে করে প্রত্যেকটাই আমি বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে লাস্টেরটা, এটাও আপনারা খুব ভালো করে ফলো করুন। আমি কিন্তু খুব ভালো করে আবারও দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে একটু রুটির মতো টেনে টেনে বানিয়ে নিলাম। তারপরে এই যে হাতের সাহায্যে ভিতরে চেপে চেপে ভরে দিলাম ভর্তাগুলোকে, তারপরে উপর দিয়ে আস্তে আস্তে করে সিল করে দিচ্ছি। ঠিক এভাবে করে প্রত্যেকটাকে সিল করে এই, এই পাশটা নিচের দিকে রেখে তারপরে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এটা কিন্তু বানানোর জন্য বেলনি লাগবে না, বেলনি দিয়ে বানালে তখন কিন্তু ভর্তাটা বের হয়ে যাওয়ার চান্স থাকে একশো পার্সেন্ট। আর এখন আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি, উপরে যে প্রথম যেটা বানিয়েছি সেটা দিয়েই শুরু করব। তো বাকিগুলো আমি সরিয়ে নিলাম। আর এখন দেখুন কতটা সফট হয়ে গিয়েছে। এখন এটাকে হাত দিয়ে আলতোভাবে প্রেস করে দিলেই হয়ে যাবে সুন্দর একটা আলু পুরি। দেখুন কতটা পাতলা হয়েছে। আর এতে করে কিন্তু আমাদের মানে এমনভাবে করতে হবে কাজটা আস্তে আস্তে সাবধানে, যাতে করে ভিতর থেকে আলুটা বের হয়ে না যায়। যদি ফুটো হয়ে যায় তাহলে কিন্তু পুরিটা ফুলবে না, আর এই জন্য খুবই সাবধানে করে নিলাম। তো এই যে দেখুন আমি এখন একটা তুলে নিয়ে মানে তেলে ভেজে নিব। তো এই যে এভাবে করে তুলে হাতের সাহায্যে নিয়ে আমরা তুলে এই তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটাকে মিডিয়াম গরম করেছি। এই তেলটাও কিন্তু আরো এক্সট্রা টিপস, এখানে কিন্তু তেলটা হাই হিট করা যাবে না, মানে চুলাটাকে জ্বালিয়ে দিয়ে অল্প করে গরম যখন হবে, অল্প গরমের মধ্যে আমরা এটাকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে যখন দেখবেন এরকম উপরে ভেসে এসেছে, তখন আমরা সাইড থেকে এভাবে করে তেলটাকে তুলে দিব। যতক্ষণ না ফুলে উঠবে পুরোপুরি ততক্ষণ আমরা তেলটাকে দিতেই থাকবো। এভাবে করে তেলটাকে দিলেই দেখবেন যে ফুলে একেবারে টইটুম্বর হয়ে যাবে প্রত্যেকটা পুরি। আর পুরিগুলো কিন্তু মিডিয়াম হিটেই ভাজতে হবে, অবশ্যই মিডিয়াম হিটে ভাজতে হবে, হাই হিট কখনোই করা যাবে না যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ভেজে নিব, এরকম করলে হবে না। এটাও দেখুন আপনাদেরকে এটা আমি লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি যে এখানেও কিন্তু এই যে যখন নাকি পুরিটা ভেজে ভেসে উঠেছে, দেখুন এই যে ভেসে উঠতেছে, এই অবস্থাতে যদি নিজে নিজে ফুললে তো ফুললই, না ফুললে কিন্তু এটার উপরে তেল দিতে হবে। তো সব বেশিরভাগ পুরিতেই কিন্তু আমরা তেল দিয়ে দিই, কারণ নয়তো বা ফুলতে চায় না। তো যাই হোক, এই যে এখন এভাবে করে দিলেই কিন্তু প্রত্যেকটা পুরির মধ্যে মানে ফুলে উঠবে, মানে ডাবল হয়ে যাবে, ফুলে একবারে টইটুম্বর হয়ে যাবে আর কি। তো এভাবে করেই আমি প্রত্যেকটা পুরিকে ফুলিয়ে নিই। আর এই পুরি ভাজার সময় অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে ভাজতে হবে, কখনোই হাই হিট করা যাবে না। হাই হিট করলে উপরটা পুড়ে যাবে এবং পুরিটা কখনোই ফুলবে না আর চুপসে থাকবে, আর সেক্ষেত্রে পুরি খেতে মজা লাগবে না। তো এভাবে করে আমি সব কটা পুরিই ভেজে নিলাম, অনেক বেশি কালার করিনি, ঠিক এরকম একটা কালার করে ভেজে নিয়েছি। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি পুরিগুলো আসলে ফাইনাল লুকটা কীরকম হয়েছে। সব কটা পুরি এখন আমি এই প্লে এটার মধ্যে আর কি এই সাজিয়ে নিব আর কি। তো দেখুন প্রত্যেকটা পুরি কিন্তু আমার ফুলেছে, অনেক সুন্দর করে বানিয়েছি। আর এখানে আমি সাদা লাইটটার কারণে একটু সাদা সাদা মনে হচ্ছে, আসলে এটা কিন্তু গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি। তো জানি না আমার লাইটটা, আগের লাইটটা নষ্ট হয়ে গেছে, নতুন একটা লাইট কিনেছি। এই লাইটটা সবসময় খালি সবকিছু সাদা সাদা দেখা যায় অতিরিক্ত, বুঝতে পারছি না কি করলে আর একটু কালার আসবে। যাই হোক, এই যে আমার সবগুলো পুরি দেখুন কতগুলো পুরি হয়েছে মাত্র দুই কাপ ময়দা দিয়ে।
তো সবগুলো পুরি এখানে আছে, আর কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। আমার এই রেসিপিটা আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি আসলে কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। তো এই যে একটা পুরি আপনাদেরকে আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে উপরটা আর ভিতরটা কতটা ফুলকো আর কতটা সুন্দর হয়েছে। তো প্রতিটা পুরি কিন্তু অনেক পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যে সকল আপুরা আমার সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।